আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান বলছি বাহরাইন থেকে। আর এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না এটা আসলে কিসের ভিডিও। তো এখন আমার এই বিমানটি দেখছেন এয়ার আরবিয়া। আর এই আমার এই যে প্যাকিংগুলো দেখতেছেন, অবশ্যই বুঝতেছেন যে হ্যাঁ, অবশ্যই কেউ বাড়ি যাচ্ছে বিদেশ থেকে। আর এই আজকে এই ভিডিওর স্পেশালিস্ট হচ্ছে এটাই যে একজন প্রবাসী তার প্রবাস জীবন শেষ করে বাড়িতে যাচ্ছে। আর তার এই জন্য এই যে দেখেন প্যাকিং ব্যাগগুলো যে প্যাকিং করা হচ্ছে। আর এটা হচ্ছে বাহরাইনের মানামা শহর। আর এ হচ্ছে আমার প্রস্তুতি দেশে যাওয়ার জন্য কাপড়, আর সবগুলা আমি গুছিয়ে নিচ্ছি। আর এ হচ্ছে বাহরাইনের এয়ারপোর্ট। আর বাহরাইনের এয়ারপোর্টের বিশেষত্ব হচ্ছে এখন বিশ্বের মধ্যে কয়েকটি এয়ারপোর্টের মধ্যে বাহরাইনের এয়ারপোর্টের সৌন্দর্য অন্যতম। কারণ বাহরাইনের নতুন এয়ারপোর্ট অনেক সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে তৈরি করেছে। আর এটা হচ্ছে বাহরাইনের আর এয়ারপোর্টের বাহিরের লুক। এই যে দেখেন গালফ এয়ার বিমানগুলা তারা ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখন আমি বিমানের মধ্যে প্রবেশ করতেছি। আর প্রবেশ করার সময় সর্বপ্রথম বিমান বিমানবালা তাদের টিকিটগুলা হ্যাঁ কোন সাইডে তা দেখিয়ে দিচ্ছে। তো ইতিমধ্যেই আমি বিমানে অবস্থান করলাম, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বিমানটা আকাশে অবতরণ করবে। তো এর মধ্যে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, এমনকি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর এই যে দেখেন আমার বিমানটি অলরেডি রানওয়ে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যে দেখবেন বিমানটি সেই মাটি থেকে উপরে অবতরণ করবে। মুহূর্তের মধ্যে দেখবেন এই পুরো বাহরাইন এয়ারপোর্ট, পুরো বাহরাইন এয়ারপোর্ট না, পুরো বাহরাইন শহরটি আপনারা এই বিমান থেকে বসে দেখতে পারবেন। এই যে দেখেন অলরেডি এটা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। আর দেখেন বাড়ি ঘরগুলা কি অবস্থা, সেই বিশাল একটি বাহরাইনের পুরো শহরটা এখন বিমান থেকে দেখা যাচ্ছে। আর এটাই হচ্ছে বিমানের বিশেষত্ব। আর বিমানের রাত্রের দৃশ্যগুলা আর অনেক সুন্দর। আপনারা হয়তো অনেকে মক্কা মদিনার দৃশ্যগুলা দেখে থাকেন। আর এটা হচ্ছে দেখেন দুবাই শারজা এয়ারপোর্টের দৃশ্য, অনেক সুন্দর একটি দৃশ্য। দেখেন রাত্রে সেই ঝলমলে যে রাতের শহরে যে লাইটগুলো জ্বলে আছে সেই লাইট। আর এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে বিমানের শারজা এয়ারপোর্টের সেই দিনের দৃশ্য। খুব সুন্দর মনোরম একটি পরিবেশ। তো আমি আবারও বলছি, যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল হয়ে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অনেক ধন্যবাদ। অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।